আসসালামু আলাইকুম এভরিওয়ান। সব বাচ্চাদেরই বিরিয়ানি পছন্দ, আর সেটা যদি হয় কাচ্চি বিরিয়ানি তাহলে তো কোনো কথাই নেই। আমার বাচ্চাদের পছন্দ মতো হুট করে বানিয়ে ফেললাম কোনো ম্যারিনেট ছাড়াই কাচ্চি বিরিয়ানি। রান্নার পদ্ধতি অনুসারে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখা বাসমতি চালটাকে হাফ কুক করতে দিলাম। বিরিয়ানি রান্নার সব রকম মশলার উপকরণ দিয়ে হাত দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। আসলে আমরা যারা রান্না করি সকলে ম্যাক্সিমাম জানি বিরিয়ানিতে কি কি ধরনের মশলা ব্যবহার করতে হয়, তাই আর নামগুলো মুখে বলছি না। আমি যেভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করি জাস্ট ওটাই শেয়ার করছি। মশলা মাখানো মাংসর উপর হাফ সিদ্ধ করে রাখা চাল, ভেজে রাখা আলু, পেঁয়াজ বেরেস্তা, আলু বোখরা, বাদাম, কিশমিশ ছড়িয়ে দিয়ে বাকি হাফ সিদ্ধ চাল দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে করে নিচে থাকা মাংস এবং মাঝে থাকা আলু দুটোই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। বাকি অর্ধেক সিদ্ধ চালগুলো আবার উপরে দিয়ে দিচ্ছি। চালের উপরে দিয়ে দিচ্ছি জাফরানে ভিজিয়ে রাখা 1 কাপ দুধ। উপরে আবার যথারীতি পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ ও বাদাম ছড়িয়ে দিলাম। এরপর দমে রাখার পালা। ঢাকনাটা চাপিয়ে এক টুকরো কাগজ দিয়ে ছিদ্রটাকে বন্ধ করে দিলাম। তার উপর 30 মিনিট দমে রেখেছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার কাচ্চি বিরিয়ানি। বাড়ির সবাই মিলে উপভোগ করলাম মজাদার কাচ্চি বিরিয়ানি। খুব সহজে সবাইকে খুশি করতে এই কাচ্চি বিরিয়ানির জুড়ি মেলা ভার। তাই কোনো এক ছুটির দিন আপনারা খুব সহজে বানিয়ে ফেলুন এবং সবাইকে হ্যাপি করুন। সব বন্ধুদেরকে বলতে চাই, আমি ইউটিউব প্ল্যাটফর্মে খুবই নতুন, একেবারেই বিগিনার। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমিও সবার বন্ধু হয়ে সবার পাশে থাকতে চাই। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন সবাই, এটুকুই প্রত্যাশা রইল তোমাদের কাছে। আল্লাহ হাফিজ।